Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের unit five Great Woman to Remember lesson three Helen Keller, তো এটা আমরা পড়ব আর এটা থেকে আমরা সমস্ত প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তো এখানে এই গল্পটা মূলত হচ্ছে মহিষী নারীদের সম্পর্কে। তো হেলেন কিলারও একজন মহিষী নারী, তো তাকে সম্পর্কে এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো আমরা পড়ব। তো প্রথমেই প্রতিদিনের ন্যায় আজও আমরা কয়েকটি কিওয়ার্ড শিখবো, অর্থাৎ নতুন শব্দ শিখবো। তো প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে দেখো হিউম্যানিটেরিয়ান। হিউম্যানিটেরিয়ান মানে কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে জনহিতকর। হিউম্যানিটেরিয়ান মানে হচ্ছে জনহিতকর। তারপর এটা দেখো ডিজেবলড মানে শারীরিক প্রতিবন্ধী বা শারীরিকভাবে অক্ষম। তারপরে দেখো প্ল্যান্টেশন মানে রোপণ বা বাগান বা আবাদ, যে কোনো একটা বলতে পারো। তারপরে এটা দেখো কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ। কমিউনিকেশন মানে কি? যোগাযোগ। তারপরে ইন্টারপ্রেট মানে ব্যাখ্যা করা, ইন্টারপ্রেট মানে ব্যাখ্যা করা। তো এটা এগুলো আমরা শিখলাম, এগুলো কিন্তু আমাদের এই লেসনের জন্য সম্পূর্ণই নতুন। তো তারপরে এখানে দেখো দেওয়া আছে টক অ্যাবাউট the picture, অর্থাৎ এখানে ছবিটি সম্পর্কে কথা বলবে। তো এখানে কথা ছবিটি সম্পর্কে কথা বলো। এখানে দেখো প্রথমে আমাদের দুইটা কোশ্চেন দেওয়া আছে, তো এই দুইটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমাদেরকে করতে হবে। প্রথমে দেওয়া আছে who is the woman in the picture, ছবির মহিলাটি কে? তো ছবির মহিলাটি কে এটা কিন্তু আমরা জানি না বা অনেকেই জানি, কিন্তু এখানে আমরা তো প্রথমে আগে হেডলাইনে দেখলাম যেহেতু helenkeller লেখা আছে, তাহলে অবশ্যই এটা হেলেন কেলারের পিকচার হবে। তাহলে এখানে আমরা সুন্দরভাবে অ্যান্সার করতে পারি the woman in the picture is Helen Keller. তো এখানে দেখো অ্যান্সারটা কিন্তু আমরা করে রেখেছি তোমাদের সুবিধার্থে। এখানে এক নম্বরটার অ্যান্সার হচ্ছে the woman in the picture is Helen Keller. তো জাস্ট এতটুকু অ্যান্সার করলে কিন্তু তোমাদের এক নম্বরটা অ্যান্সার হয়ে যাবে। তো তারপরে দুই নম্বরটা বলছে what is she famous for, what is she famous for, অর্থাৎ তিনি কিসের জন্য বিখ্যাত। তিনি কিসের জন্য বিখ্যাত ছিলেন এটা না জানাটাই স্বাভাবিক, কারণ আমরা যেহেতু এটা প্রথম পড়ছি তো এটা না জানাটাই স্বাভাবিক। তো এইটার অ্যান্সার করতে হলে অবশ্যই তোমরা এইটা গল্পটা পুরোটা পড়ার চেষ্টা করবে। তো এখানে আমি অ্যান্সারটা করে দিয়েছি যে she become famous because she devoted herself to make the education system easier for the disabled people to learn. অর্থাৎ এখানে তিনি বিখ্যাত ছিলেন কারণ তিনি শারীরিক প্রতিবন্ধীদের শিক্ষা ব্যবস্থাকে সহজতর করার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন বলে তিনি বিখ্যাত ছিলেন। তো এখানে কি বলা হয়েছে, শারীরিকভাবে যারা প্রতিবন্ধী, যেমন দৃষ্টি প্রতিবন্ধী বা বাক প্রতিবন্ধী বা অনেক ধরনের প্রতিবন্ধী তো আছে, তো তাদের জন্য যে শিক্ষাটা যত কঠিন, সেই কঠিনটাকে সহজ করার জন্য তিনি একটা উদ্যোগ গ্রহণ করেন, আর তার জন্যই তিনি বিখ্যাত। তো এখন এই দুইটার অ্যান্সার আমরা করলাম। এখন দেখো আমরা এটা পড়ার চেষ্টা করি। তো এখানে দেখো read about Helen Keller, Helen Keller সম্পর্কে পড়ো। তো এখানে প্রথমে দেওয়া আছে Helen Keller was a great humanitarian, অর্থাৎ তিনি হেলেন কিলার ছিলেন একজন মহান মানবপ্রেমী। She she cared deeply she cared deeply for the sick, injured and disabled people. তিনি নিবিড়ভাবে অসুস্থ, আহত ও শারীরিক প্রতিবন্ধী মানুষদের যত্ন নিতেন। The disabled people have physical or mental problem that limit their activities or sense. প্রতিবন্ধীদের শারীরিক ও মানসিক সমস্যা থাকে যা তাদের কর্মকাণ্ড অথবা বোধ শক্তিকে সীমিত করে তোলে। Helen devoted her life to help them. এখানে হেলেন তাদেরকে সহযোগিতা করতে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তো দেখো এখানে আমরা গল্পটা পুরোটা পড়ার পরে কিন্তু এই সারমর্মটা বুঝতে পারবো এবং বোঝার চেষ্টা করব। তো চলো আমরা পুরো গল্পটা পড়ে আসি। তো এখানে দেখো বাহান্ন পেজে আবার শুরু হয়েছে যে হেলেন ওয়াজ হচ্ছে Helen was born in eighteen hundred eighteen in Alabama, U S. অর্থাৎ হেলেন যুক্তরাষ্ট্রের আলাবামায় আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন। হার প্যারেন্ট ওয়ার ক্যাপ্টেন, এখানে তার বাবা সম্পর্কে বলা হয়েছে যে her parents were Captain Arthur Keller Arthur Keller and Catherine Adams Keller. অর্থাৎ তার বাবা ছিলেন ক্যাপ্টেন আর্থার কিলার এবং ক্যাথরিন অ্যাডামস ছিলেন তার মা। তো হার ফ্যামিলি, তার আগে আমি একটা কথা বলতে চাই, এই যে নামগুলো একটু শক্ত বা একটু কঠিন লাগছে, এটা কিন্তু একটু ইউএসএ ওই দিকে এই ধরনের নামই ব্যবহার করা হয়, আর সে কারণেই নামগুলো এই রকম শুনতে লাগছে। তো তোমরা প্লিজ একটু বারবার পড়ো, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। Her family was not rich, তার পরিবার কিন্তু খুব বেশি বড়লোক ছিল না বা তার পরিবার ধনী ছিল না, এটাই বলা হয়েছে। তো এখানে দেখো their main main source their main source of income was cotton plantation. তুলা চাষ ছিল তাদের আয়ের প্রধান উৎস। তাহলে কটন মানে কি তুলার, প্লান্টেশন মানে আবাদ বা চাষ করা বা বাগান, তো সেটাই আর কি। তো এখানে দেখো Helen was born healthily but in eighteen hundred eighty two She became deaf, dumb and blind after a high fever. তো হেলেন অনেক স্বাস্থ্যবান ছিলেন, কিন্তু আঠারোশো বিরাশি সালে এক প্রচণ্ড জ্বর হওয়ার পর তিনি বধির, বোবা ও অন্ধ হয়ে যান। Her father heard about Perkins School for the Blind in Boston and contacted the director there. তার বাবা বোস্টনের অন্ধদের পার্কিনসন স্কুল সম্পর্কে শুনতে পান এবং সেখানে পরিচালকের সাথে যোগাযোগ করেন। পার্কিনসন কিন্তু এক ধরনের একটা রোগের নাম, তো সেটা আর কি এই রোগ সম্পর্কিত আমরা জানি। আর পার্কিনসনে যারা আক্রান্ত তাদের জন্য আলাদা ধরনের একটা স্কুল বা প্রতিষ্ঠান আছে, এই সম্বন্ধে তার বাবা অনেক খোঁজখবর নেন যাতে তার মেয়েকে সেখানে পড়াতে পারেন। তো তারপরে এখানে দেখো বলা হয়েছে যে in eighteen hundred eighty seven the director sent one of his best students Annie Sullivan Annie Annie Sullivan K Annie Sullivan to help Helen. এখানে আঠারোশো সাতাশি সালে পরিচালক তার সবচেয়ে ভালো একজন ছাত্রী অ্যানি সুলিভানকে হেলেনকে সহযোগিতার জন্য পাঠান। Annie worked hard to enable her to communicated. এখানে বলা হয়েছে অ্যানি যোগাযোগের জন্য তাকে সক্ষম করে তুলতে কঠোর পরিশ্রম করে তোলেন, মানে যাকে পাঠানো হয় সে তার পেছনে অর্থাৎ হেলেনের পেছনে প্রচুর পরিশ্রম করেন তার কথা বলার জন্য বা তার যোগাযোগের মাধ্যমটা সৃষ্টি করার জন্য। In eighteen hundred ninety Helen's formal education start at Horace Mann School for the Deaf in Boston. আঠারোশো নব্বই সালে বোস্টনের হরেসেই ম্যানের হেলেনের প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন বা পড়ালেখা শুরু হয়। In eighteen hundred ninety two she went to Wright ও না ওয়েট, এখানে বলা হয়েছে দেখো এখানে in eighteen hundred ninety two she went to she এখানে বলা হয়েছে she went to Wright Wright Homerson School for the Deaf in New York New York এখানে বলা হয়েছে যে আঠারো এখানে আঠারোশো বিরানব্বই সালে তিনি বধিরদের জন্য নিউ ইয়র্কের রাইট হিউম্যানসে স্কুলে যান স্কুলে যান। তা Helen improved her communication skill and studied regular academic subject academic subject. Helen তার যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করেন এবং নিয়মিত পাঠ্যের বিষয়গুলো অধ্যয়ন করেন। তো she then decided to go to college and attend Cambridge School for Young Ladies in eighteen hundred ninety six. তিনি এরপর তিনি কলেজে পড়ার জন্য মনস্থির করেন এবং আঠারোশো ছিয়ানব্বই সালে তরুণদের জন্য বা যুবকদের জন্য নির্ধারিত ক্যামব্রিজ স্কুলে যোগদান করেন। Later she studied at Radcliffe College. তো এখানে পরবর্তীতে তিনি রেডক্লিফ কলেজে ভর্তি হন। Here she learned Braille, which was a new technique for reading. সেখানে এখানে তিনি ব্রেইল পড়তে শেখেন, যেটি ছিল পড়ার একটি নতুন পদ্ধতি। She also learned how to type how to type তিনি এখানে কিভাবে টাইপ করতে হয় সে কাজও শেখেন। Annie Sullivan was always with Helen. তিনি মানে অ্যানি সুলিভান সবসময় হেলেনের পাশে ছিলেন। She sat with Helen in class and helped her by interpreting lecture and text. তিনি শ্রেণীকক্ষে হেলেনের পাশে বসতেন এবং শিক্ষকের বক্তৃতা ও পাঠগুলোর ব্যাখ্যা করে তাকে সহযোগিতাই করতেন। In nineteen hundred four Helen received her B A degree with honours from Radcliffe College. তার সহযোগিতায় উনিশশো চার সালে হেলেন রেডক্লিফ কলেজ থেকে সম্মানসহ বিএ ডিগ্রি লাভ করেন। তারপরে দেখো, Helen spent her life helping disabled people to learn. She died on June one nineteen hundred sixty eight. তো এখানে বলা হয়েছে হেলেন শারীরিক প্রতিবন্ধীদের শেখানোর সহযোগিতায় জীবনের পুরোটা সময় কাটিয়ে দেন। তিনি আঠারোশো উনিশশো আটষট্টি সালে পহেলা জুন মৃত্যুবরণ করেন। অর্থাৎ এখানে যে বিষয়টা বলা হয়েছে, হেলেনের ছোটোবেলায় জ্বর হয়েছিল। তো জ্বর হওয়ার পরে সে বধির হয়ে যায়, মানে কানে শুনতে পায় না, সে প্রতিবন্ধী মতো হয়ে যায়। তো শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরে সে রিয়েলাইজ করে, অর্থাৎ বুঝতে পারে আসলে প্রতিবন্ধীদের জীবনটা কেমন বা কতটা কষ্টকর। তো তখন থেকেই তার অনেক মনে মনে একটা জিদ ছিল যে সে যদি একটু সুস্থ হতে পারে তাহলে তাদেরকে নিয়েই সে কাজ করবে। তো তখন সে তার বাবার সহযোগিতায়, তার বাবা অনেক খোঁজাখুঁজির পরে একটা প্রতিষ্ঠান পান, সেখানে থেকে তার পড়াশোনাটা কমপ্লিট করে। তো তারপরে বিএ ডিগ্রি লাভ করার পরে, মানে অনার্স করার পরে তিনি কিন্তু এই যে তার জীবনটা, মানব জীবনটা, তার সম্পূর্ণ জীবনটাই এই প্রতিবন্ধীদের জন্যই উৎসর্গ করেন। তো এখানে এটা আর কি বলা হয়েছে। তা এটা কিন্তু অনেক বড় একটা কাজ আর অনেক মানব ধর্মের একটা কাজ। তো এখানে দেওয়া আছে match the word with the meaning. এখানে তোমাদেরকে করতে হবে কি, এই যে শব্দগুলোকে অর্থের সাথে মেলাতে হবে। তো এই জায়গায় যেটা আছে হিউম্যানিটেরিয়ান মানে জনহিতকর, আর এখানে এই সাইডে মিনিং দেওয়া আছে। তো এই সাইডে প্রথমে প্রথমটার সাথে কি হবে, অবশ্যই কিন্তু এই যে এটা হবে making people suffering less and improving their living condition, অর্থাৎ এখানে জনগণের দুঃখ কষ্ট কমানো এবং তাদের জীবনমান উন্নয়ন করা। তাহলে এইটার সাথে তো অবশ্যই এইটাই হবে সঠিক অ্যান্সার। তারপর এখানে ডিজেবলড দেওয়া আছে, ডিজেবলড মানে কি, ডিজেবলড মানে শারীরিক প্রতিবন্ধী। তো এখানে সঠিক অ্যান্সারটা হবে এই যে এটা unable to use at a part of the body easily or completely because of illness, injury etcetera. তো এইটার সাথে আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হবে এই যে দুই নম্বর, তিন নম্বরটা। এর বাংলা মানে হচ্ছে অসুস্থতা, আঘাত ইত্যাদির কারণে দেহের কোনো অঙ্গ আংশিক বা সম্পূর্ণ ব্যবহারে অক্ষম হয়ে যাওয়া। তারপরে দেখো প্লান্টেশন, প্লান্টেশন মানে বাগান বা আবাদ করা। আর এটার সঠিক অ্যান্সার হবে এই যে এক নম্বরটা, a large area of land where crops like sugarcane, banana etcetera are growth growing. তো এখানে বলা হয়েছে যে একটি বিস্তৃত ভূমি যেখানে আখ, কলা ইত্যাদি চাষ করা হয়। তারপরে ইন্টারপ্রেট মানে ব্যাখ্যা করা, তো এক্সপ্লেন মানেও তো ব্যাখ্যা করা, তাহলে অবশ্যই এটা হবে যে explain the meaning of a text or translate a language, অর্থাৎ কোনো পাঠ্যাংশের অর্থ ব্যাখ্যা করা অথবা একটি ভাষা অনুবাদ করা। তারপরে স্কিল, স্কিল মানে কি দক্ষতা। তাহলে সর্বশেষ আর একটাই আছে, তাহলে সঠিক অ্যান্সার এটা হবে the ability to do something well, to do something well, অর্থাৎ কোনো কিছু ভালোভাবে করার সক্ষমতা। তো এটাই ছিল আমাদের যে ম্যাচিং, অর্থাৎ ওয়ার্ড ম্যাচিংয়ের এই বিষয়টা, এটা আমরা পড়লাম এবং বোঝার চেষ্টা করলাম। এখন আমাদের যে ডি নম্বরটা আছে true or false, if false give the correct answer, অর্থাৎ এখানে সত্য মিথ্যা যাচাই করো এবং মিথ্যা হলে তাহলে সঠিক অ্যান্সারটি দাও। তো এখানে দেওয়া আছে Helen always help to help the suffering people, Helen সবসময় লোকেদের বা জনমানব বা দুরস্থ লোকেদের সহায়তা করতেন, এটা কিন্তু সত্য, তাহলে হবে কি ট্রু। তারপরে she come from a rich family, সে এসেছে ধনী পরিবার থেকে বা সে জন্মগ্রহণ করেছে ধনী পরিবারে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তো এটা সঠিক অ্যান্সার হবে এই যে এটা প্রথমে হবে ফলস, তারপর কারেক্ট অ্যান্সার হবে she comes from an ordinary family, তো এটা হবে দুই নম্বরটার সঠিক অ্যান্সার। তারপরে এখানে দেওয়া আছে Annie Sullivan was a good teacher of Helen Keller. তো অ্যান্নি সালিভান ছিলেন হেলেন কেলারের একজন ভালো শিক্ষক। এটাও কিন্তু সম্পূর্ণ ভুল, সে শিক্ষক ছিল না। তো এখানে দেখো এটার সঠিক অ্যান্সার হবে ফলস, আর সঠিক অ্যান্সার হবে Annie Sullivan was not teacher of a Helen Keller, she was sent only to help Helen. অর্থাৎ হেলেন অ্যানি সালিভান হলেন হেলেন কেলারের শিক্ষক নয়, তিনি ছিলেন শুধু তাকে সাহায্য করার জন্য পাঠানো একজন ব্যক্তি। তো তারপরে এখানে দেখো she died young, তিনি যুবক বয়সে মারা যান। এটা কি সত্য? এটা কখনোই সত্য নয়, তাহলে এটা হবে ফলস। আর সঠিক অ্যান্সার হবে she died old, অর্থাৎ তিনি বৃদ্ধ বয়সে মারা যান। তারপরে Sullivan was taught by Helen, তো এখানে সলিভান কর্তৃক হেলেনকে শেখানো হয়। এটা মানে সলিভান কি তাকে শিখিয়েছিল না? অবশ্যই শিখিয়েছিল, তাহলে এটা ফলস হবে। তো এটা সঠিক অ্যান্সার হবে এই যে Helen was taught by Sullivan, অর্থাৎ সলিভান কর্তৃক হেলেনকে শেখানো হয়। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো আরও কিন্তু অনেক কিছু আমাদের এখানে করতে হবে, আরও অনেক পড়া বাকি আছে। তো এই পড়াগুলো আমরা নেক্সট ক্লাসে দেখার চেষ্টা করব। আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোতে যদি ভালো উপকার পেয়ে থাকো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ মানুষ মাত্রই ভুল যেতে পারে, তো শিক্ষকরাও তো আর মানুষের বাইরে নয়, তাই না? ধন্যবাদ সকলকে।